তুমি শেষ পর্যন্ত আমার বাবাকেও ঠকাইতেছো, বুঝতে পারছো? আমার বাবা তোমার সুখের জন্য বিদেশে পড়া থাকে, তোমার যখন যেটা লাগে আমার বাবা তাই পাঠায়। সামান্য দশ মিনিটের সুখের জন্য তুমি আমার স্যারকে।
চুপ, কোথায় যাবেন আপনি?
ম্যাডাম আপনি এই কাজটা করেন না, দেখেন।
আমি তো আপনার ভালোভাবে বলতেছি, আপনার কত টাকা লাগবে আমি দিব, বলছি না, শুধু আপনি একটু আমার ঠান্ডা করে দেন তাইলেই হবে। হারামির বাচ্চা, আমি বলছি যে তুই বাসায় নাই, তারপরে উনি জোর করে বাসার ভিতরে ঢুকছে, আমারে জোর করে বেডরুমে নিয়ে আসছে আমার ইজ্জত নষ্ট করার জন্য।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কখন আসছেন?
পাঁচ সাত মিনিট হয়েছে।
আম্মু আপনাকে কিছু বলে নাই?
না তো।
ও আচ্ছা, যাক তাহলে আমি বইলা দিতেছি, কালকে থেকে আপনি আর আমাকে পড়াইতে আসবেন না।
কেন?
হ্যাঁ, আম্মু বইলা দিছে আপনার চরিত্র নাকি ভালো না।
আমার চরিত্র ভালো না?
হ্যাঁ, আপনি নাকি আম্মুর দিকে কিভাবে কিভাবে তাকান, আম্মুর বেডরুমেও গেছেন নাকি সেদিন, আবার আম্মুকে নাকি জড়াও ধরছেন। এগুলো তো আমি বলতে পারবো না, আমার আম্মু আমাকে বলছে যে আপনাকে আর আম- রাখবে না আমাকে পড়ানোর জন্য।
তোমার একটা কথা বলি।
বলেন। কিন্তু স্যার আপনি যদি বলেন আপনাকে রাখার জন্য, সেটা কিন্তু আমি পারবো না, কারণ আম্মু বইলা দিছে আপনাকে আর রাখবে না।
যা বলছো, আমি একটা শিক্ষিত ছেলে, আমি একজন টিচার, কথার অনেক কিছু বুঝি আমি। আমি কি তোমার দিকে কখনো খারাপ নজরে তাকাইছি?
না, কখনো তো তাকান নাই।
তোমাকে কখনো স্পর্শ করছি?
না।
খারাপ প্রস্তাব দিছি? তাহলে তুমি কি করে ভাবলা তোমার আম্মু এই কথাগুলা বলছে আমার নামে, আমার চরিত্র খারাপ, তুমি বিশ্বাস করে ফেলছো?
স্যার উনি হচ্ছে আমার আম্মু হয়, আমি ওনার কথা বিশ্বাস করব না কার কথা বিশ্বাস করব বলেন? আর আমার মনেও হয় না যে আপনি এই কাজগুলো করবেন, কিন্তু কি করব স্যার বলেন, আম্মু তো, আম্মুকে তো আর অবিশ্বাস করতে পারি না আমি।
তোমার তো আরো চার পাঁচটা বান্ধবীকে আমি পড়াই, তোমার বান্ধবীরা কি কখনো বলছে তাদের সাথে আমি খারাপ আচরণ করছি, খারাপ দৃষ্টিতে তাকাইছি, তাদের খারাপ প্রস্তাব দিছি, কখনো বলছে তোমাদের?
না তো। আচ্ছা স্যার, আমি না এত কিছু শুনতে চাই না, আপনি এখন আসতে পারেন। আজকে থেকে আমি আপনার কাছে আর পড়বো না। আম্মু আমাকে বইলা দিছে যে আপনি আসার সাথে সাথে যেন আমি না কইরা দিই, যদি আম্মু না বইলা থাকে। যেহেতু আম্মু বলে না, আমি তো বইলা দিছি স্যার, এখন আপনি আসতে পারেন।
আমি একটা কথা বলি, এইভাবে আমার চরিত্রে কলঙ্ক দিয়ে তোমরা বের করে দিতেছ। আমি যে কাজটা করি নাই সেই কাজটা বলতেছো আমি করছি। আমি তো এইভাবে তোমাদের বাসা থেকে আমি যেতে পারি না। আমার একটা ছোট্ট উপকার করবা?
বলেন,
আমার চরিত্র ভালো না খারাপ একটু যাচাই বাছাই করার একটু সুযোগ দাও, একটা সুযোগ দাও। তারপরে যদি প্রমাণ হয় আমার চরিত্র খারাপ, তোমরা আমাকে পুলিশে দিও। আমি এতটুকু বললাম, প্লিজ
কি বলতে চান আপনি?
একটু কানে কানে একটু বলতে চাই, শোনো একটু প্লিজ, একটু উপকার করো আমার, প্লিজ একটু শোনো, মাথাটা সামনে আসো, বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি,
শুধু এই ছোট্ট কাজটুকু করো।
কিন্তু স্যার একটা কথা আমি আপনাকে সাফ সাফ ভাবে বলে দিতেছি, যদি আমার আম্মুর চরিত্র খারাপ হয় তাহলে আমার আম্মুর কিন্তু খবর আছে, আর যদি আমার আম্মুর চরিত্র ভালো হয়, আপনার চরিত্র যদি খারাপ হয়, আমি কিন্তু আপনাকে পুলিশে দিব, নিজের হাতে আমি আপনাকে পুলিশে দিব।
তোমার যা ইচ্ছা তুমি আমার সাথে তাই করো, কিন্তু তারপরও তুমি শুধু আমাকে এতটুকু সুযোগ দাও। আমার চরিত্র নিয়ে যে কথা বলছো তোমার আম্মু, আমার চরিত্র ভালো না মন্দ তুমি একটু যাচাই বাছাই করো প্লিজ।
ঠিক আছে স্যার, আপনি যেটা বলছেন সেটাই হবে, কিন্তু আমি আপনাকে যেটা বলছি সেটা কিন্তু আপনি মাথায় রাখেন।
ঠিক আছে,
ঠিক আছে স্যার, আজকে পড়বো না, আপনি আসতে পারেন।
ঠিক আছে।
আমি স্যারের কথাও ফালাইতে পারতেছি না, আমার কথাও ফালাইতে পারতেছি না। স্যার যেটা বলছে সেটাই আমার কর্তব্য। আম্মু গেটটা লাগাও।
এখন আবার কে আসলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভিতরে আসেন, বসেন।
আমার স্টুডেন্ট কোথায়?
আপনার ছাত্রী আপনাকে কালকে কিছু বলে নাই?
না, কিছুই তো বলেনি।
কিছুই বলে নাই?
না।
ও,
ঋতু কোথায়?
ও তো স্কুলে গেছে।
স্কুলে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি আসি।
বসেন, নাস্তা খান, তারপর যান।
না, আমি নাস্তা খাবো না, আমার আবার অন্য জায়গায় টিউশনি আছে।
আপনার সাথে আমার কিছু কথা ছিল।
বলেন।
এইখানে বলা গেলে তো এখানেই বলতাম, রুমে চলেন বলতেছি।
পরে শুনলে হবে না?
না, ইমার্জেন্সি কথা।
বলেন না শুনি।
এখানে বলতে পারলে তো আমি এখনই বলে দিতাম, তাই না? বলতাম না তার রুমে যাওয়ার কথা।
ঠিক আছে, যান আপনি, যান, আমি আসতেছি।
আসেন। আসেন না,
যান না আপনি সামনে যান।
আসেন, বসেন।
বুঝলাম না আপনি এরকম ভয় পেতেছেন,
আচ্ছা বলেন, কি বলবেন
সমস্যা কোনো?
বলেন না ওইখান থেকে।
বলার জন্যই তো আসছি, আপনি কি বোঝেন না? আচ্ছা আমার কিরকম লাগতেছে আজকে?
সুন্দর লাগতেছে, কি যেন বলবেন বলেন।
বলতে একটু আসি। আচ্ছা আমার এই রূপ যৌবন কার জন্য বলেন তো? আপনার জন্য। ওর বাবা বিদেশ থেকে আজকে কত বছর, আপনি কেন বোঝেন না?
ম্যাডাম আপনি এরকম করবেন না প্লিজ।
আপনারই তো বলছি, আপনি আমার ঠান্ডা করেন, আপনার যত টাকা লাগে আমি দিব।
দেখেন আমি একজন শিক্ষক, একজন শিক্ষক কখনো এসব খারাপ কাজ করতে পারে না।
টাকার জন্য না মানুষ সব কিছু করতে পারে, ওইটা আমার ভালো করে জানা আছে। প্রথম না এরকম ন্যাকামো সবাই করে, দিক তাকান, টাকার দিকে কত টাকা লাগবে আপনার আমি দিব। এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ আমি দিব, বলেন। তারপরও আমার আপনাকে চাই।
ম্যাডাম আমি আপনাকে আমার বোনের মতো দেখি, আপনি যা করতেছেন আসলে এটা আমি মাইনে নিতে পারতেছি না।
আপনি আমার বোনের চোখে দেখলে কি, আমি তো আপনার ভাই ভাবি না, কারণ আমার অলরেডি ভাই আছে চারটা, আর ভাই দিয়ে কী করবো বলেন?
ম্যাডাম
আমার যেটা প্রয়োজন আমি তো ওইটাই চাইতেছি আপনার কাছে, কেন বোঝেন না?
প্লিজ ম্যাডাম, আমি আপনার কাছে হাত জোড় করতেছি, আপনি যেই ধরনের ছেলে মনে করতেছেন আমি ওই ধরনের ছেলে না।
ছেলে না প্রথম প্রথম এরকম একটু ন্যাকামো করে, পরে না যখন আর কি বলবো, আপনি তো সব বোঝেন।
আমি কিচ্ছু বুঝি না ম্যাডাম, প্লিজ।
আপনি পিটার খান, হ্যাঁ কিচ্ছু বোঝেন না। আপনি যদি আপোষে কিছু না করেন না, আমি এরকম কাজ করবো যে আপনি নিজেই দিতে বাধ্য হবেন।
শুনেন ম্যাডাম, আমার যাইতে দেন প্লিজ।
কোথায় যাবেন আপনি?
ম্যাডাম আপনি এই কাজটা করেন না। দেখেন
আমি তো আপনার ভালোভাবে বলতেছি, আপনার কত টাকা লাগবে আমি দিব, বলছি না শুধু আপনি একটু আমার ঠান্ডা করে দেন তাইলেই হবে।
দেখেন আপনার মেয়ে বড় হয়েছে, আপনার হাজবেন্ড বিদেশে থাকে, অনেক কষ্ট করে টাকা পাঠায়।
হুম আমার মেয়ে বড় হয়েছে, আমার হাজবেন্ড অনেক কষ্ট করে, আমি জানি ভাই, আমারও তো একটা চাহিদা আছে তাই না? আমি তো মেয়ে মানুষ,
আপনার হাজবেন্ড আপনার হাজবেন্ডকে আপনি ঠকায়েন না প্লিজ।
আমি তো তারে ঠকাইতেছি না।
আপনি আমাকে যেতে দেন ম্যাডাম, প্লিজ ম্যাডাম।
আপনি আমার ঠান্ডা না করলে আমি আপনাকে কোথাও যেতে দিব না।
ম্যাডাম এই কাজটা করেন না প্লিজ ম্যাডাম।
কিচ্ছু করে নেই এখন, মাত্র শুরু।
শোনেন ম্যাডাম, ম্যাডাম
কোথায় যাবেন? আপনারা ভালো ভালো বলছিলাম না, আপোষে দিবেন না।
প্লিজ ম্যাডাম, ম্যাডাম এই কাজটা করেন না ম্যাডাম।
তাই কি করছি কিচ্ছু করিনি এখন, কোথাও যাইতে দিব না।
ম্যাডাম আমাকে ছাড়েন ম্যাডাম প্লিজ। ম্যাডাম আমাকে ছাড়েন না প্লিজ।
আম্মু উঠো, কি করতেছো তুমি এগুলা?
তুই এই টাইমে বাসায়, তুই তুই না স্কুলে গেলি? আমি কি করছি? আজব কথাবার্তা তো তোর স্যারই তো আমি তোরে বলি নাই কয়েকদিন।
আম্মু আমার নিজের চোখে যেটা দেখছি না সেটাকে আমি অবিশ্বাস করতে পারবো না, বুঝতে পারছো?
সব সময় চোখে যা দেখো সব কিন্তু সত্যি হয় না। তোরে এর আগে আমি বলছিলাম, তুই কালকে কেন তোর স্যারকে বলস নাই? ওট হারামির বাচ্চা। আমি বলছি যে তুই বাসায় নাই, তারপরে উনি জোর করে বাসার ভিতরে ঢুকছে, আমারে জোর করে বেডরুমে নিয়ে আসছে আমার ইজ্জত নষ্ট করার জন্য। এরকম আর কয় ছাত্রীর বাসায় যা করস? হ্যাঁ এই বেয়াদবের বাচ্চা, অসভ্য।
আম্মু আমি যেটা দেখছি না সেটা স্যারের কোনো দোষ না, দোষ হচ্ছে তোমার, বুঝতে পারছো? আমার নিজের চোখকে
আমি কি লাগি তোর? তুই আরেকজনের সাপোর্ট দিতেছ?
তুমি আমার মা লাগো ঠিক আছে, কিন্তু এটা আমার মুখ দিয়ে উচ্চারণ করতে এখন আমার লজ্জা লাগতেছে। তোমার মতো মা আমার থাকার থেকে না থাকা অনেক ভালো।
কি বলতেছ? তোর মাথা ঠিক আছে? আমি তোর মা হই? হ্যাঁ
আমার মাথা ঠিক আছে। তুমি আমাকে তো স্যারের নামে যা ইচ্ছা তাই বলছো, আমি বিশ্বাস করছি। তুমি শেষ পর্যন্ত আমার বাবাকেও ঠকাইতেছো, বুঝতে পারছো? আমার বাবা তোমার সুখের জন্য বিদেশে পড়ে থাকে, তোমার যখন যেটা লাগে আমার বাবা তাই পাঠায়। সামান্য দশ মিনিটের সুখের জন্য তুমি আমার স্যারকে।
চুপ। কি তুই জ্ঞানের ভান্ডার নিয়ে আসছো তো আমার জন্য?
আম্মু
আমি তোর কাছ থেকে কোনো জ্ঞান নিতে চাই না। আমার যেটা ভালো মনে হইব আমি ওইটা করবো। তোর যদি এটা সহ্য এ বাসায় থাকতে মন চায় থাকবি, আর নাইলে গেট খোলা আছে, চলে যায়, সমস্যা নেই,
আমি কোথাও যাব না, তোমার যদি যাওয়ার ইচ্ছা থাকে না তাহলে তুমি এই বাসা থেকে চলে যাও।
এটা আমার সংসার।
আমি অলরেডি আব্বুকে সবকিছু বইলা দিছি।
হ্যাঁ, তোর আব্বু না কখনো আমাকে কিছু বলবো না, কারণ সব দোষ তোর বাবার। তোর বাবার যদি এতই টাকার প্রয়োজন ছিল বাংলাদেশে একটা ব্যবসা করতে পারতো, তার তো টাকা কম ছিল না, কেন বিদেশ গেল? আমিও একটা মেয়ে মানুষ, আমারও চাহিদা আছে। হ্যাঁ, আমার জায়গায় যেদিন আসবো ওদিন বুঝতে পারবো, এর আগে কিছু বুঝতে পারবো না।
হ্যাঁ তোমার চাহিদা দিবে,
তো আমি তোমার সাথে কোনো কথা বলতে চাইতেছি না ঋতু, তুমি বেরো।
তোমার চাই,
এই আপনিও বেরোন।
তোমার সাথে আমি কোনো কথা বলতে চাইতেছি না স্যার।
কি আমার মেয়ের মাথাটা বিগড়ায় নিছেন? হ্যাঁ এই চুপ!
আম্মু তুমি স্যারের গায়ে হাত তুলবা না, আমি কিন্তু বলে দিতেছি।
আমি তোর বড়, আমি
আঙ্গুল নামায় কথা বলো। তোমাকে মা বলতে আমার লজ্জা লাগতেছে, তুমি বুঝতেছো না? তোমার সাথে আমি কথা বলতে চাই চাইতাছি না।
আরে এই বেরোন। আপনারা যে নেক্সট টাইম আমার বাড়ির আশেপাশে না দেখি, যদি দেখছি না জুতা পিটা করবো। বেরোন, বেরোন বাসা থেকে।
একজন শিক্ষকের সাথে যেই ধরনের আচরণ করলেন আপনি, আমার মনে হয় না কোনো গার্জিয়ান কোনো শিক্ষকের সাথে এই ধরনের খারাপ আচরণ করে।
হুম রাইট।
স্যার, আমার মার হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি। আমি
তোমাকে আমি বারবার বলছিলাম তোমার আম্মু আমার সাথে এই ধরনের বিহেভ করে, তুমি বিশ্বাস করো নাই, তোমার আম্মুকে তুমি বিশ্বাস করছো। তারপরে তোমাকে ধন্যবাদ এই আমার সাথে ছোট্ট একটা নাটক করার জন্য, তোমার মায়ের চরিত্রটা ধরার জন্য। এই জন্য তোমার কাছে আমি খুব কৃতজ্ঞ।
স্যার আমি আপনার কাছে মাপ চাইতেছি, আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনাকে ভুল বুঝছি।
আল্লাহর কাছে দোয়া করি আপনার মতন মা যেন কোনো ঘরে না থাকে।
কখনো দেয় কোনদিন গরু মরে না, বুঝতে পারছেন?
আপনার চরিত্র আর আপনার মেয়ের চরিত্র রাত আর দিন ডিফারেন্স। আপনার মেয়ে কতটা ভদ্র, কতটা নম্র, এটা আমি বইলা বুঝাইতে পারবো না। আপনার পেট থেকে যে ও হয়েছে এটা আমি বিশ্বাস করতে পারি না।
হয়েছে আপনার গাজির গান না আমি শুনতে চাই না, আসতে পারেন।
আমি আর তোমাকে পড়াবো না, আর আমি তোমার মায়ের বিষয়ে আমি বাইরে কারো কাছে কিছু বলবো না। যতটুকু তোমার মা করছে অতটুকু আমার ভিতরে রাখবো, কারণ এটা বাইরে জানাজানি হইলে তুমি মুখ দেখাইতে পারবে না, তোমার মান সম্মান নষ্ট হয়ে যাবে। আমি চাই না তোমার মান সম্মান নষ্ট হয়ে যাক।
আসি আমি।
আপনার মান ইজ্জতের কি বোঝেন?
আম্মু তুমি সরো তো, তোমার লজ্জা শরম নাই?
হ্যাঁ কি বলতেছিস আপনি?
তুমি তোমার মেয়ের সামনে স্যারের গায়ের উপরে উঠতেছো।
তোর থাপড়া গালে দাঁত ফেলে দিম, বেরো।
তুমি আমাকে বাধ্য করবে না।
তুই আমার বাসা থেকে বেরো যাবি। তোর মতো মেয়ে আমার দরকার নেই। ওই যে স্যারের জন্য এত দরদ না, স্যারের বাসায় গিয়া থাক।
হুম,
যেদিন তোর বাপ আইসা তোর পরিচয় দিব, ওদিন তোর বাপ তুই বাইরে থাকবি।
হ্যাঁ, এখন যদি স্যারের উপরে তোমার টেম্পো চালাইতে দিতাম তাহলে তোমার জন্য
চাপ বেয়াদব, তোর এই শিক্ষা দেওয়া হয় না, বেরো
আম্মু তুমি কিন্তু তুমি সরো, তোমার থেকে আমি কি শিক্ষা নিব?
বেরো তুই আমার রুম থেকে।
আমি এখান থেকে এক পা লড়বো না, তোমার থেকে আমি কি শিক্ষা নিব? হ্যাঁ, চরিত্রহীন শিক্ষা নিব? হ্যাঁ, স্যারেদের গায়ের উপরে ঢেলাঢেলি করার এই শিক্ষা নিব আমি তোমার থেকে? সরো তুমি। স্যার আপনি যান।
তুই কেমনে ওই স্কুলের টিচারই করস এটা আমি দেখে নিবো, বইলা দিলাম। টাকা থাকলে না দুনিয়ার সব কেনা যায়, আর তুই মেয়া কেমনে পড়াশোনা করস ওইটা আমি দেখে নেব। আজকের থেকে তুই এই ঘর থেকে বেরোতে পারবি না। স্যারের জন্য এত দরদ না, তোর বই খাতা সব আলমারিতে থাকবে।
আম্মু সেই সুযোগ তুমি পাইবা না, আব্বু অলরেডি রওনা দেয়া দিছে। রাত্রে তুমি মজাটা ভালোভাবে বুঝবা। কতক্ষণ আর আমার আটকে রাখবা? আব্বু একবার আসুক, তারপর তোমার খবর আছে।